আজকে সকাল থেকেই আমি ভীষণ ব্যস্ত, কথা বলার একদমই সময় নেই। সকালের কাজকর্ম সেরে স্নানটা করে কোনো মতে ঠাকুরকে ধূপকাঠিটা জেলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে লাউ শাকটাকে ভিজিয়ে রাখলাম, সেই সাথে ফ্রিজে কিছুটা ক্যাপসিকাম আর গাজর কাটা ছিল সেটাকেও বের করে নিয়ে এসেছি। সেই সাথে আরও তিনটে জিনিস কাটতে হবে, তবে তার আগে না একটুখানি মুসুরির ডাল এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এবার কাটাকাটিটা সেরে নেব। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 10 তারিখ রবিবার। সবজিগুলো কাটাকাটি করে একদিকে ভাজতে বসিয়ে দিলাম, আরেকদিকে একটুখানি জল বসিয়ে দিলাম। আর এদিকে নেতুবাবু আজকে এবিসিডি লিখেছে, সেটাই আমাকে দেখাতে এসেছে। ওর এবিসিডি দেখার আগেই দেখছি বাইরে ওর জেঠু এসে দাঁড়িয়ে আছে। ও আজকে গেছিল চুলদাড়ি কাটাতে, এই এলো। হ্যাঁ গো, তোমরা ঠিকই বুঝতে পেরেছো, ও চুলদাড়ি একদিনই কাটায়, আর সেটা হলো যাওয়ার দিন। দেখতে দেখতে ওর ছুটি শেষ হয়ে গেল। সত্যি সময়কে যদি ধরে রাখা যেত তাহলে কি ভালোই না হতো বলো। আমার তো মনে হয় সময়টাকে একদম কষে চেপে ধরে রাখি, যেতে দেবো না কোথাও, কিন্তু সেটা তো সম্ভব নয়। জানি কথাগুলো একটু ন্যাকামো মনে হবে, কিন্তু আমার এরকমই মনে হয় জানো তো, যেদিন ওর যাওয়ার দিনটা আসে। এদিকে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর ওদিকে পাস্তা বসিয়ে দিয়েছি। ভাবছি সকাল সকাল একটু পাস্তাই করে নেব। আজকাল ও একটু পাস্তাটা বেশ পছন্দই করছে। তবে ও কালকে আমাকে বলে রেখেছিল আজকে রান্নাবান্নার তেমন কোনো কিছু ঝামেলা করবে না, শুধু লাউ শাক ভাজবে আর সঙ্গে একটু ডাল করবে। তবে ওর কথা শুনলে তো আর আমার হবে না। বর বাড়ি থেকে যাবে, আর যাওয়ার দিনই কেমন যেন ভালোবাসা উতলে পড়ে, বুঝেছো তো? তখন মনে হয় ইমা এটা করলাম না, ওটা করলাম না, কি আর করা যাবে, আমিও তো এক নিকম্মার ঢেকি বউ। তবুও যতটুকু পারি আমার মতন আমি চেষ্টা করি, একেবারে যে চেষ্টা করি না সে কথা আমি বলবো না। তবে তোমাদের একটা সত্যি কথা বলবো, মাঝে মধ্যে আমার মনে হয় সবাই যতটা সবার বরের জন্যে করে, আমি হয়তো আমার বরের জন্যে কিছুই করতে পারি না। জানি না এটা আমার মধ্যে হীনমন্যতা কি না, কিন্তু আমার কখনো কখনো মনে হয় ও শুধু একটা কথাই বলে, তুমি যতটুকু করো ততটুকুই আমার কাছে অনেক। কিন্তু আমি আমার কাজে না খুশি নই। আমার মনে হয় আমি ওর জন্য যদি আরও কিছু করতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে, কিন্তু পেরে উঠি না জানো তো। ভীষণ টিপটিপানো মানুষ আমি। এক এক সময় আমার নিজেরই নিজেকে অসহ্য লাগে। কি করব বলো, সবার নেচার তো আর সমান হয় না। এদিকে ও বাড়ি আসার পর একটা দিনও রেস্ট পায় না, একটা দিন তো ছাড়ো একটা বেলাও রেস্ট করতে পারে না। সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের দিন শুরু হয়, দিন শেষ হয় ওর মোটামুটি 11টা 12টার মধ্যে দিন শেষ হয়ে যায়, আমার ওই 1টা 2টো বেজে যায়। আবার জানো তো, আমরা যে দুপুরবেলাতে রেস্ট করি তাও কিন্তু না, মানে আমার তো দুপুরে ঘুমানোর অভ্যাস নেই, ও ক্যাম্পে থাকলে দুপুরে কিন্তু ঘুমোয়, মানে এটা ওর অভ্যাস, যেহেতু রাত্রে ওর ডিউটি থাকে, তো দুপুরে একটু ঘুমোলে পরে ওর নাকি শরীরটা একটু ভালো লাগে। বাড়িতে আসার পর একদিনও সময় পায় না দুপুরে শোয়ার। আর জানি না কেন প্রত্যেকবারই আমার সঙ্গে এটা হয়, ও যেদিন বাড়ি থেকে যায় সেদিনই আমার এই জিনিসগুলো বেশি মনে হয়, ইস ছেলেটাকে আমি একটা দিনও রেস্ট দিতে পারলাম না, ছেলেটা এত কাজ করে গেল, ওখানে গিয়ে তো আবার কাজ করতে হবে। ওদের জীবনযাপন তো জানোই কতটা কষ্টের, বাড়িতে এসে ওকে কোথায় একটু সুখ শান্তি দেবো, উল্টে কাজে কাজে একদম অন্ধকার হয়ে যায় ও। কি করবে বলো, যখন নিজের পুরোটাই নিজেকে করতে হয় না তখন কিছু করার থাকে না, একটা মিনিট একটা দিন নিজেদের জন্য সময় বের করা যায় না। আমরা যে দুদিনের জন্য মায়াপুর গেলাম না, মাঝে তো আফসোস হচ্ছিল কেন গেলাম, শুধু শুধু আমাদের দুটো দিন নষ্ট হলো। মানে জানি কথাগুলো শুনতে অদ্ভুত লাগলেও একদম সত্যি, যারা আমার মতন আছো না তারা জিনিসগুলো বুঝতে পারবে। তো যাই হোক, কি আর করা যাবে, প্রত্যেকবারের মতন এবারও আমার খুবই খারাপ লাগছে যে ওকে আমি একটু রেস্ট দিতে পারলাম না। ঠিক আছে, এরপর যখন আসবে আস্তে আস্তে যখন কাজগুলো গোছানো হবে তখন হয়তো একটু রেস্ট করার সময় পাবে। এটা আমি অনেক বছর ধরেই ভাবছি, কিন্তু জানি না সেই দিনটা কবে আসবে। তবে হ্যাঁ, এই কাজকর্মের মধ্যেও না আলাদাই একটা আনন্দ আছে। দুজন মিলে যখন কাজ করি, কাজের মধ্যে ভালোবাসাও থাকে, ঝগড়াও থাকে, তো সেই জিনিসগুলোর মধ্যেও আমরা একটা আলাদা শান্তি খুঁজে পাই। তবে দেখো, অন্য অন্য দিন কাজ সেরে উঠতে পারি না, আর ও যাওয়ার দিনে না আমার একদম টাইম মতন সমস্ত কিছু হয়ে যায়। এদিকে আমার ব্রেকফাস্ট কিন্তু বানানো হয়ে গেছে, তো এদিকে ছোটিও দেখছি রান্নাবান্না শুরু করেছে। আমিও আজকে লাউ শাক ভাজবো, ছোটিও লাউ শাক ভেজেছে, আর সেই সাথে সয়াবিনের তরকারি বসিয়েছে। আমি নেতুবাবুকে একটুখানি পাস্তা দিতে এসেছিলাম, আর এখন আমি ঘরে গিয়ে আগে সিঁদুরটা পরে নিয়েছি, আর ফ্রিজ থেকে কালকে যে মাংসটা বানিয়েছিলাম সেটা বের করে এখন আমার শাশুড়ি মাকে দিতে যাচ্ছি। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, তোমরা অনেক দিন ধরে আমাকে কমেন্টস করছো লাভ স্টোরির ভিডিওটার জন্যে, যেটা আমি এখনও পর্যন্ত তোমাদেরকে দিয়ে উঠতে পারিনি, তার জন্যে আমি সত্যি ভীষণভাবে দুঃখিত, একদম মন থেকে বলছি। আমার ভীষণই খারাপ লাগছে কথাটা বলতে, কিন্তু লাভ স্টোরির ভিডিওটা শ্যুট করার জন্য না একটা সঠিক সময়ের দরকার, আর সেই সময়টা আমরা দুজনা কিছুতেই বের করতে পারলাম না। ও বাড়িতে আসার পর দিন যে কোন দিক দিয়ে ছোটে আমি তো বুঝতেই পারি না, দেখতে দেখতে ওর ছুটি শেষ হয়ে গেল। ভেবেছিলাম যে কোনো একদিন রাত্রিবেলায় বসে ভিডিওটা করব, কিন্তু সেই দিনটা একদিনও আসলো না, কারণ প্রত্যেক দিন যা টুকিটাকি সারাদিনে কাজ করতাম দুজনাই ভীষণ ক্লান্ত হয়ে যেতাম। বিশেষ করে ও না শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়তো, তো আমি আর ওকে বলতে পারিনি চলো আমরা লাভ স্টোরির ভিডিও শ্যুট করি, তো তার জন্যে হয়ে ওঠেনি। তবে এরপরে যখন ও বাড়িতে আসবে আমি প্রথম দিকেই, মানে একদম বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই চেষ্টা করব এই ভিডিওটা শ্যুট করার। আশা করি তোমরা বিষয়টা একটু বুঝবে।
কি করব বলো, যদি তোমরা না বোঝো তাহলে কে বুঝবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কিছুই করে নিয়েছি। সকালের খাবার দাবারের পর্ব হয়ে গেছে। এখন শাক ভাজাটা আগেই বসিয়ে দিয়েছিলাম খাওয়ার, তো দেখছি শাক ভাজাটা হওয়ার মধ্যে। আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওদিকে একটু দুধ গরম বসিয়েছি ওর জন্যে। তো ডালটাকে একটুখানি ভালো করে ঘুটে আপাতত রেখে দেবো, আর এবার শাক ভাজাটাকে নামিয়ে নেব। ওদিকে আবার ঘোষ কাকার গায়ে দোয়ানো হয়ে গেছে, দুধ নেওয়ার জন্য ডাকছিল। তো ছোটি যাচ্ছিল দুধ নিতে, ও বললো দাও মেজদি আমি এনে দিচ্ছি। আমার হাতে একটু কাজ ছিল, তো দুধটা আজকে ওই এনে দিল। আর আজকে ছোটিকে শাড়ি পরে কি সুন্দর লাগছে বলো, শাড়ি পরলে না সবাইকে ভালো লাগে। আর আমাদের বাড়ির সামনে না একটা নতুন সেলুন তৈরি হচ্ছে, ছোটি বলছে সেখানে নাকি অনেক জিনিসপত্র এনেছে, বেশ ভালোই হয়েছে বুঝলে। আমাদের গ্রামের ছেলেদের আর খুব বেশি দূরে যাওয়ার প্রয়োজন হবে না। এই দেখো না, আমার বরকে সকালবেলায় বেশ খানিকটা দূরে চুল কাটাতে যেতে হয়েছে। আমাদের বাজারে যে সেলুনটা আছে সেটাতে বেশ ভিড়ও থাকে আর সব সময় পাওয়াও যায় না। এখন বাড়ির সামনে হয়ে গেছে, যখন খুশি তখন যাও, কোনো সমস্যা নেই। আর আজকাল ছেলেদের সেলুনে না মেয়েদের পার্লারের থেকেও বেশি লাইন পড়ে। তো এখন আমি ভাবছি একটুখানি বেগুনও ভেজে নেব। বেগুন ভাজা খেতে না ও বেশ পছন্দ করে। তো আমি এখানে নুন, হলুদ, চিনি আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। বেগুন ভাজাতে চিনি দিলে তেলটা কিন্তু অনেকটা কম লাগে আর খেতেও খুব ভালো লাগে। এটা আমি আমার শ্বশুরবাড়িতে এসে শিখেছি। এগুলো খানিকক্ষণের জন্য একটু মাখানো থাক, ততক্ষণে আমি এক কাপ চা বানিয়ে নিয়েছি। ওকে তো দুধ দিয়ে দিয়েছি আর আমি খাবো চা। তবে চাটা খাওয়ার আগে বেগুনগুলো ভাজতে বসিয়ে দিলাম, এটা আস্তে আস্তে ভাজা হোক। আর আমি এখন আমার কর্তাবাবুর সঙ্গে একটু গল্প করতে করতে চাটা খাই। তো ওকে বললাম একটুখানি খাও, ও তো খাবেই না। আর সকাল থেকে স্বাভাবিক ওর মনটা ভীষণই খারাপ, আমার কথা আর কি বলবো। আজকের দিনে আমরা একে অপরকে যতই সান্ত্বনা দিই না কেন, মনের মধ্যে তো সুনামি চলে। একে অপরকে অনেকবারই বলি আরে ঠিক আছে, এই তো যাচ্ছ আবার চলে আসবে, কিন্তু ওই আর কি। আর এবার যেহেতু ছুটিটা একটু বেশি দিনের এসেছিল, সেই জন্য একটু বেশি মায়া পড়ে গেছে। আমার তো দুদিন আগে থেকেই এবার মনটা একটু খারাপ করছিল। কালকেও আমার ভীষণ কষ্ট হচ্ছিল, জানি না কেন, প্রত্যেকবারই হয়, কিন্তু কালকে রাত্রিবেলায় না আমি নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। মানে আমার ও ঘুমোচ্ছে আর আমি ওকে দেখেই কাঁদছি, এরকম হচ্ছিল। তো সচরাচর আমার এরকম হয় না, আমি নিজেকে যথেষ্ট স্ট্রং রাখার চেষ্টা করি, কিন্তু হচ্ছিল কালকে। তো যাই হোক, এখন দুজন মিলে ভাবলাম একটু কথা বলবো। কথা আর কি বলবো, বাস একে অপরের পাশে বসেই থাকলাম, কথা আর বলা হলো না কিছুই। তো আমি এদিকে চলে এসেছি আমার কাজ করতে। এদিকে বেশ কিছু বাসন জমে গেছে। আজকে কাজ করতে করতে বেশিরভাগ বাসন আমি ধুয়ে ফেলবো, মানে আমার হাতে আমি কোনো কাজ রাখবো না। তো সেই জন্যে বাসনগুলো ধুয়ে এবার কিছুটা চাল নিয়ে ধুয়ে নিচ্ছি। আজকে চালটাও আমি রাতের জন্যেও নিয়ে নিয়েছি, রাতে যেহেতু আমি একাই খাবো তো একবারে ভাত রান্না করে নিচ্ছি। তো ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজাটাও না হয়ে গেছে, তো বেগুনটাও তুলে নিলাম। আর এবার ওই কড়াইতেই পেঁয়াজ টমেটো সমস্ত কিছু দিয়ে ডালটাও বসিয়ে দিলাম। আজকে ডালটা একটু গাঢ় করেই করব। আমরা দুজনাই একটু গাঢ় ডাল পছন্দ করি, মানে সব রকমই পছন্দ করি, তবে গাঢ় ডালটা বেশ ভালো লাগে।
আর সেই সাথে ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছিলাম, পেটির মাছগুলো ভেবেছি ভেজে দেবো। ও আমাকে আগেই বলেছিল আজকে কিন্তু মাছ মাংস ডিম কিছু খেয়ে যাব না, কিন্তু মাছ যেহেতু ওর পছন্দের, মাছ ভেজে দিলে ও ঠিক খাবে। তো সেই জন্যে আমি এখানে নুন হলুদ আর গোলমরিচের গুঁড়ো একটু মাছে মাখিয়ে রাখলাম। এবার ভাবছি আমি একটুখানি আটা মেখে নেব। তো ছোটি আমাকে বলেছিল যে মেজদি যদি কোনো কাজের দরকার হয় আমাকে বলো। তো ওকে বলেছিলাম তাহলে আটাটা তুমি মেখে দিও। তো ও না কাজ করছে, তো আমি ভাবলাম আমার হাতের কাজ যখন হয়েই গেছে তাহলে আটাটা আমি একটু মেখে রাখি। তো মোটামুটি একটু মেখে এটাকে ঢেকে রাখলাম। আর এদিকে ডালটাও হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিয়েছি। হ্যাঁ গো, আমি না প্রত্যেকটা জিনিসে হলুদ একটু বেশি ব্যবহার করি, ভাবি কম দেবো কিন্তু বেশিই হয়ে যায়। যাই হোক, এদিকে আবার ছোটি চলে এসেছে। আর ছোটি এসে বলল যে তাহলে দাও কি কাজ করতে হবে, আমি একটু হেল্প করে দিই, ওর হাতের কাজ হয়ে গেছে। তো আমি বললাম তাহলে আমি মাছটা বসিয়ে দিচ্ছি, তুমি একটু মাছটা ভেজে নাও। তো ওকে বললাম এক পিস মাছ হালকা করে ভেজে আগে নেতুর জন্য তুলে নিতে। আর আমি না আবার এদিকে পেঁপে ছিল, সেই কল্যাণী থেকে এনেছিল সেই পেঁপে, তো ও তো পেঁপে খেতে ভালোবাসে আর আমি তো পেঁপে খাই না, তো ভাবলাম ওর জন্য একটু পেঁপে ভাজাও করে নিই। আর এদিকে ছোটি মাছ ভাজার সঙ্গে সঙ্গে ওদিকে আরেকটা কড়াই বসিয়ে তাতে একটুখানি কালো জিরে দিয়ে কুমড়োটা ভাজতে বসিয়ে দিল। কুমড়োটাও ভাজা হয়ে যাবে। সেই সাথে আমিও পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে কাটতে বসে পড়েছি। তো এগুলো না ছোটো ছোটো করে কাটবো, আর ওই সর্ষে ফোড়ন দিয়ে এটাকেও ভাজা হবে। পেঁপেটা কেটে নিয়েছি। আর এদিকে ছোটি আবার গেছে নেতুবাবুকে একটু স্নান করাতে, তাই মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিলাম। আর ওদিকে কুমড়ো ভাজাটাও হওয়ার মধ্যে। তো ছোটি চলে এসেছে নেতুবাবুকে স্নান করিয়ে কুমড়ো ভাজাটা নামিয়ে ও আবার পেঁপেটাকে একটু বসিয়ে দিল। আর আমি আবার আটাটা একটু মেখে নিচ্ছি। তখন তো খুব ভালো একটা মাখা হয়েছিল না, আর আটা না আমি খুব একটা ভালো মাখতেও পারি না, ওই নিজের কাজ চলার মতন আর কি। আর এদিকে আবার অর্কবাবুকে নিয়ে অর্কবাবুর মা এসেছিল একটু দিতে, আসলে অপর্ণা স্নান করবে, তো সেই জন্যে অর্কবাবুকে একটু দিয়ে গেল। আর দেখো রসগোল্লা সত্যি এটা একটা ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। তো ওকে ভাবছি ও জেঠুর কাছে একটু দিয়ে আসবো, কারণ আমার হাতেও কাজ আছে। এদিকে ওর জেঠু আবার একটু ঘুমোচ্ছিল, রাত্রিবেলায় জার্নি করে যাবে তো। তো আমি ওকে বললাম যে একটু অর্কবাবুকে নাও, কারণ ও অনেকক্ষণই শুয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে। মানে বলতে পারো এক প্রকার আমরা দুজন ওকে বিরক্ত করতেই চলে এসেছি। যাওয়ার দিনেও ওর শান্তি নেই। তবে ওকে না ডেকে উপায় ছিল না, ছুটির হাতেও কাজ আছে আর আমার হাতেও কাজ আছে, সেই জন্যে ওকে ডাকতেই হলো। তবে হ্যাঁ, ওর কিন্তু একটুও বিরক্ত নেই যে আমি এসে ওকে ডেকেছি বলে ও যে বিরক্তি বোধ করছে তা কিন্তু একদমই নয়। বলার সঙ্গে সঙ্গে অর্ককে নিয়ে নিল। আর এখন জেঠু ভাইপোতে একটু নিজেদের মতন সময় কাটাক, কারণ জেঠুও চায় ভাইপোর সঙ্গে সময় কাটাতে, ওর বেশ ভালোই লাগে। অর্কবাবু হওয়ার 3 মাস পর ওর জেঠু ওকে দেখেছে সামনাসামনি, কিন্তু নেতুবাবু যখন হয়েছিল, নেতুবাবু হওয়ার 8 মাস পর আমরা নেতুবাবুকে দেখেছিলাম, জানো তো। তো নেতুবাবুও ছোটোবেলায় ভীষণই গোলুমোলু টোলু ছিল, একদম অর্কর মতোই ছিল। আর ওকে যেভাবে বসিয়ে রাখা হতো সেইভাবেই বসে থাকতো। কিন্তু এখন যদি ওকে বলা হয় তুমি না নড়ে কোনো কাজ না করে 1 মিনিট একটা জায়গায় চুপচাপ বসে থাকো, ও হয়তো 10 সেকেন্ডও বসে থাকতে পারবে না। 10 সেকেন্ড তো ছাড়ো, 5 সেকেন্ডও বসে থাকতে পারবে না।
আজকাল দুষ্টামির লেভেলটা প্রচণ্ড পরিমাণে বেড়েছে, সেই সাথে আমার আরও জেঠুর কাছে সবথেকে বেশি বকা খায়, আমরাই একটু বেশি শাসন করি ওকে। এদিকে আমি রান্নাঘরে এসে পরোটা বেলতে শুরু করেছি। যদিও ছোটিকে বলেছিলাম যে আমি বেলে দেবো, তুমি একটু ভেজে দিও, কিন্তু ও না ওর কাজে গেছে, তো ভাবলাম শুধু শুধু বসে থেকে লাভ নেই, তার থেকে বরঞ্চ আমি বেলে ভাজতে শুরু করি, কিছুটা হলেও কাজ এগিয়ে থাকবে। আর ছোটিও খানিকক্ষণের মধ্যে চলে আসবে, আর ও এসে ভাজতে শুরু করলে না তখন আমি আর বেলে পারবো না, তো সেই জন্যে আমি বেলা শুরু করে দিয়েছি। আর এরকম চারকোনা পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো, তিন কোনা পরোটার থেকেও বেশি ভালো লাগে। তবে এদিকে অর্কবাবুর কাণ্ড দেখো, কীভাবে জেঠুর হাত খাচ্ছে। ও জেঠু আবার আমাকে ডেকে দেখাচ্ছে।
অর্কবাবু হাত খাচ্ছ? দেব খুন্তি দিয়ে দেবা? জেঠু হাত খায় না, বাবা দেবা?
হাত খেতে হয় না বাবা, হাত খেয়েও না বাবা, হাত খেয়ে।
বকা দেবা? ভয় নেই? এই ভয় নেই? দেবা খুন্তি দিয়ে দেবা? এই খুন্তি দিয়ে দেবা? এই খুন্তি দিয়ে দেবা? দেবা এই খুন্তি দিয়ে দেবা?
ছোট থাকলে কত ভালো থাকা যায় বলো, কোনো কিছুতেই কিছু যায় আসে না, কেউ বকলেও যায় আসে না, কেউ মারলেও যায় আসে না। এই দেখো না নেতুবাবুকে ওর মা কত মারে, পরক্ষণেই ভুলে যায়। ছোটোবেলায় আমিও আমার মার কাছে কত মার খেয়েছি, পরক্ষণে ভুলে যেতাম, কিন্তু আস্তে আস্তে যত বড় হয়েছি তত সমস্ত কিছু একটু একটু করে বেড়েছে। আর এখন যাকগে, এখন দুজন মিলে তাড়াতাড়ি করে পরোটাগুলো ভাজি, কারণ ওদিকে আবার ব্যাগ গোছাতেও যেতে হবে। তো এদিকে নেতুবাবু স্নান ধান করে একদম জামা টামা পরে চলে এসেছে। এখন তিনজন মিলে একটু ওদের মতন সময় কাটাচ্ছে। আর আমিও এদিকে কিছু বাসন ছিল সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। আজকে সিঙ্কে বাসন জমতেই দিইনি। সেই সাথে আজকে একটার মধ্যে রান্নাঘরের মোটামুটি 90% কাজ হয়ে গেছে, আর 10% আছে, সেটুকু করে নিলে মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে নেতুবাবুর জেঠু নেতুবাবুকে একটু পরোটা আর ওই চকলেট সিরাপ খাইয়ে দিচ্ছে। প্রথমে একাই খাচ্ছিল, আমি বললাম তুমি একটু খাইয়ে দাও তাহলে একটু তাড়াতাড়ি খাবে, একা খেলে তখন খেতে চাইবে না। আর আজকে তো দেখছি জেম্মার মতন নেতুবাবুরও জেঠুর প্রতি ভালোবাসা একটু বেড়েছে, কারণ নিজে থেকেই হামি দিতে চাইলেও আবার জেঠুকে হামি দিতে বলছে। আসলে এবার ওর জেঠু বাড়ি আসার পর নেতুবাবু একটু ওর কাছে কমই এসেছে, কারণ ও দুষ্টামি করেছে আর জেঠু বকেছে, তো সেটা ওর খুব একটা পছন্দ হয়নি। আমিও এদিকে সিঙ্কের বাসনগুলো ধুয়ে গ্যাসটাকে ভালো করে মুছে দুপুরের খাবারটা সাজিয়ে নিয়েছি টেবিলে। আর এখন ওকে একটু খাবারটা বেড়ে দেবো। আজকে দুপুরে আমি করেছি লাউ শাক ভাজা, সেই সাথে মুসুরির ডাল, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর মাছ ভাজা। আর ছোটি এদিকে সয়াবিনের তরকারি করেছে, সেটাই দিয়ে গেছে। তো আমি তো সয়াবিনের তরকারি খেতে খুবই পছন্দ করি, কিন্তু আমার যেহেতু থাইরয়েড আছে তো সেই জন্যে বহুদিন আমি সয়াবিনের তরকারি খাইনি। বহরমপুরে তো আমার সয়াবিনের প্যাকেট কেনাও ছিল, আমার মনে হয় সেগুলো আমার নষ্টও হয়ে গেল। মানে আমি ভয়ে খাই না, যদি আবার বেড়ে যায় সেই ভয়ে। বাকি সয়াবিন খেতে আমি ভীষণ পছন্দ করি।
দুপুরের খাওয়ার পর্ব শেষ করে আমরা দুজন চলে এসেছি ঘরে। আর এখনও জামাকাপড় খোঁজাখুঁজি চলছে, কোথায় যে ওর জামাকাপড় আছে আমি নিজেও জানি না। সব থেকে বড় ব্যাপার, ও কোন জামাকাপড় এনেছিল সেটাই ও বলতে পারছে না, আর আমারও মনে নেই। তো যাই হোক, একটা প্যান্ট আলনাতে খুঁজে পাওয়া গেছে, আর একটা প্যান্ট যে কোথায় আছে সেটা আর খুঁজে পাচ্ছি না। যদিও ও সিভিল ড্রেস খুব একটা নেয় না, হয়তো এক সেট বা দু সেট, কারণ ও বলে ওর ওখানে রাখতে খুব অসুবিধা হয়। আমি এখন বোকার মতন খুঁজে বেড়াচ্ছি কোন প্যান্টটা নেবে, কোন টি শার্টটা পরে এসেছিলো, সত্যি আমার কিচ্ছু মনে নেই। তো হাতের মাথায় যদি পেয়ে যাই তাহলে তো ভালো। তো ও বলছে এদিকে দেখো ওদিকে দেখো। তো এই সমস্ত জায়গাতে ওর জামাকাপড় খুব একটা রাখি না, হয়তো তাড়াহুড়োতে রেখে দিতে পারি, সেই জন্যেই দুজন মিলে খুঁজছি।
দেখি ছাড়ো।
ওটা আমার, এই যে এটা আমার জামা, এখানে নেই।
ও।
অবশেষে এদিক ওদিক সেদিক দেখে ওর জামাকাপড় পাওয়া গেছে। ও মোটামুটি একটু গুছিয়ে নিচ্ছে এখন, আর আমিও ওর খাবারটা গোছানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। পরোটাগুলোকে ভালো করে ঠান্ডা করে তারপরেই আমি প্যাক করছি। আসলে ওর সঙ্গে একটা ভাই যাবে, তো ভাইটা বলেছিল যে দাদা তোমার খাবার আনতে হবে না, কারণ ওই ভাইটা বাড়ি থেকে খাবার করে নিয়ে যাবে। তবুও আমি খানিকটা খাবার ওকে দিয়ে দিচ্ছি, কারণ ভাইয়েরটা রাত্রিবেলায় খেয়ে নেবে, তাহলে ওরটা সকালবেলায় হয়ে যাবে, মানে ব্রেকফাস্টের কাজও হয়ে যাবে, তখন ব্রেকফাস্টের জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে হবে না। তো সেটা ভেবেই করে দিলাম, না করলেও হয়তো হতো, কিন্তু ঠিক আছে, হাতের পাঁচ থাকলো। ওর খাবারটা প্যাক করে রেখে আমি আবার থালাতে কিছু খাবার নিয়ে চলে এসেছি ছোটিকে দেওয়ার জন্যে। তো ছোটিকে খাবারটা দিয়ে আমি এখন ওর খাবারটাও ওকে দিয়ে দেবো। ও এদিকে রেডি হতে শুরু করে দিয়েছে, ওর যাওয়ার সময় হয়ে গেছে। কোন দিক দিয়ে যে সময় ছোটে বুঝতেই পারি না, কাজ করতে করতেই সময় চলে গেল, দুদণ্ড বসে কথাও বলতে পারলাম না। ভেবেছিলাম চা খেতে খেতে একটু দুজন গল্প করব, সেটাও সম্ভব হয়নি। তবে আজকে আমি একটা কাজ করেছি। দেখো, এখন আমি ইউটিউব থেকে সামান্য কিছু ইনকাম করি, সেটা তোমরা জানো। তো আমার সবসময় ইচ্ছা হয় যে ও যেমন আমার সব জিনিসে কেয়ার করে, সব কিছুর খেয়াল রাখে, আমি ওর সব কিছুর খেয়াল রাখবো। তো সেটা তো আমার দ্বারা সম্ভব হয় না। এত বছর ধরে হাত পেতে শুধু ওর কাছ থেকে আমি নিয়েই যাচ্ছি। তো আজকে না আমি ওকে 200 টাকা দিয়েছি খাওয়ার জন্যে। তো আমি বলেছি তুমি কিন্তু রাস্তায় কিছু কিনে খাবে। তো আমি প্রথমে এটা অফ ক্যামেরা দিতে চেয়েছিলাম, তো ও না অফ ক্যামেরা নেয়নি। ও আমাকে বলেছে যে তুমি আমাকে অন ক্যামেরাই দেবে, কেন তুমি অফ ক্যামেরা দেবে? তো সেই জন্যে অন ক্যামেরা টাকাটা দিলাম। জানি টাকার পরিমাণটা হয়তো খুবই সামান্য, কিন্তু সামান্য হলেও আমি যে ওকে দিতে পেরেছি এতে আমি ভীষণ খুশি হয়েছি। ইচ্ছে তো অনেক কিছু ছিল, কিন্তু সব ইচ্ছে সব সময় পূরণ হয় না। তবে যতটুকু হয় ততটুকুর মধ্যেই আমি ভালো থাকতে চাই, খুশি থাকতে চাই।
তো যাই হোক, দেখতে দেখতে সময় চলে যাচ্ছে আর আমার বুকের ভেতরটা ধুকধুক করছে এখন। এখন বাস চোখ ভরে ওকে একটু দেখে নিচ্ছি। আবার কয়েক মাস অপেক্ষা করতে হবে ওর এই মুখটা দেখার জন্যে। আর হ্যাঁ, তোমরা না অনেকেই বলেছ যে দাদার কি মাথায় কোনো সমস্যা আছে, মাথার পেছন দিকটায় এই যে ওর মাথাটা কেমন এবড়ো খেবড়ো। না না, ওর মাথায় কোনো সমস্যা নেই, ওদের বাড়ির প্রত্যেকের মাথায় কম বেশি এরকম, মানে হয় না ছোটোবেলায় ঠিকঠাক শোয়ার জন্যে হয়, তো সেই রকমই সমস্যা আর কি, আর কিছুই না, ওর গঠনটাই ওই রকম আর কি। তো যাই হোক, আমি ওকে বললাম দাও তোমার আঙুলটা একটু কামড়ে দিই।
সাবধানে যাবে, নিজের খেয়াল রাখবে। তুমি ছাড়া আমার আর কেউ নাই মন্ডল বাবু। তুমি কেমন আছো?
ভালোবাসি।
আজকে খাওয়ার আগেই কথা কয়ে দিলে। আজকে কিছু কওয়ার আগেই কথা কয়ে দিলে যে। হ্যাঁ, thank you.
এখন যেতে তো হবেই।
আরে তো ঠিকই আছে না, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি আসবে, আমি জানি তো। তো
দেখি।
মনটা বলে যেতে নাহি দিব, কিন্তু ব্রেনটা বলে না গেলে খাবো কি, তখন ভালোবাসা জানলা দিয়ে পালাবে। হ্যাঁ গো, বেসিক জিনিসগুলো যখন না পাওয়া যায় তখন কিন্তু ভালোবাসার জায়গাটা থাকে না, এটা সত্যি কথা। জীবনে বাঁচতে গেলে সব কিছুর প্রয়োজন। কেউ হয়তো অনেক কিছু নিয়ে বাঁচতে পারে, কেউ আবার অল্প কিছুর মধ্যে সমস্ত কিছুকে মানিয়ে নিতে পারে। তো এদিকে দেখো, যাওয়ার আগে ড্রামটা দেখছে খালি হয়ে এসেছে, তাই জলটা ঢেলে আবার এই ড্রামটাকে উল্টে দিল। কত কেয়ার করে, এইটুকু কেয়ারের জন্যে আবার 3 মাস অপেক্ষা করতেই পারি। কখনো কখনো মনে হয় ও কাছে থাকলে কতই না ভালো হতো, কিন্তু সবার ভাগ্যে না সব কিছু থাকে না, যতটুকু থাকে তার মধ্যে মানিয়ে নেওয়া ছাড়া কোনো উপায়ও থাকে না। মাঝে মাঝে কিন্তু আমারও একটু সেই সমস্ত মেয়েদেরকে হিংসে হয় যারা বরকে কাছে পায়। কি করব বলো, মানুষ তো, কষ্ট তো আমারও হয়, কিন্তু উপায় তো কিছুই থাকে না। তোমরা খুব ভাগ্যবতী যাদের বররা সবসময় কাছে থাকে। এমন কিছু সময় থাকে যখন এই মানুষটাকে আমার খুব প্রয়োজন হয়, কিন্তু সেই মানুষটাকে তখন আমি কাছে পাই না, জানো তো। শুধু আমি কেন, না জানি আমার মতন কত মেয়েরা আছে। আগেকার দিনে তো ফোর্সের চাকরিওয়ালা ছেলেদেরকে মেয়েই দেওয়া হতো না, বলতো এক তো বর কাছে থাকবে না, তার উপরে পেমেন্টও সেরকম ছিল না।
হ্যাঁ, দেখে শুনে যাস বাবা।
রাগ ঝাল করি না, আমার রাগ ঝাল করি না।
এটা একটা মাস হয়ে যায় তাহলে তো ভালো হয়।
তো চলো, এদিকেও যাওয়ার সময় হয়ে গেছে। আর আজকে না আমার শাশুড়ি মাও একটু ভেঙে পড়েছিলেন, কারণ শিব পুজোর দিনে না ছেলে আর মায়ের মধ্যে একটু খটোমটো হয়েছিল, সেটা আমি তোমাদেরকে বলিনি, কারণ শিব পুজোর দিনে আমি কোনো ভ্লগ শ্যুট করিনি, সেদিন আমার মনটা খুবই খারাপ ছিল। কি হয়েছিল অন্য কোনো সময় বলবো তোমাদের। একটু একটু করে বাড়ির প্রতি ওর অনেক খারাপ লাগা মনের মধ্যে জমে আছে, আর সেই খারাপ লাগাগুলো জানি না কবে যাবে। কারণ আমার বর প্রথম থেকে একটা কথাই বলতো যে আমি যেদিন ঘুরে যাব সেদিন আর আমাকে তোমরা ঘোরাতে পারবে না, কারণ ও না একটু অন্য টাইপসের, ও সহজে রাগ করে না। আমি যেমন যত তাড়াতাড়ি রাগ করি তত তাড়াতাড়ি আমার রাগ ঠিকও হয়ে যায়, কিন্তু ওর রাগ হয়ও আস্তে আস্তে, যায়ও আস্তে আস্তে। তো চলো এখনও বেরোবে। আর আজকে না ওর মায়ের কান্না দেখে ও কেঁদে ফেলেছে, আর ওর চোখে জল দেখে না আমার ভেতরে ভেতরে বুকটা ভীষণ ফাটছিল, কারণ আমি না ওর চোখের জল সহ্য করতে পারি না। আমার মনে হয় কোনো মেয়েই কোনো ছেলের চোখের জল সহ্য করতে পারবে না। আর অর্কবাবুর মুখটাও না ভীষণ কালো হয়ে গেছিলো জানো তো, বাচ্চারা তো ফিল করতে পারে। ওহ, তো যাই হোক, এখনও বেরোচ্ছে। আর জানি না কেন এখনও না আমার সেই মুহূর্তটার কথা মনে পড়ছে, কারণ যেহেতু ও কাঁদতে কাঁদতে যাচ্ছে। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করো ও যেন ভালোভাবে পৌঁছে যায় এবং ঈশ্বর যেন ওকে সবসময় ভালো রাখে, মা কালী যেন সবসময় ওর সঙ্গে থাকে। আর তাপস এখন ওকে একটু দিতে যাচ্ছে, ওর একটাই ব্যাগ, আর ব্যাগটা না খুব একটা ভারী নয়, তো সেই জন্যেই তাপসের সঙ্গে বেরোচ্ছে। আজ থেকে আবার আমাদের অপেক্ষা শুরু হলো, আমাদের বলতে আমার আর তোমাদের, কারণ আমি জানি তোমরাও অনেকে ওর জন্য অপেক্ষা করো। তো চলো, টাটা।